মুহাম্মদ রাসূলুল্লাহ আজ কোরআন করে প্রচার, আমি তার গোলাম, আমি তার প্রেমিক। আজ কোরআন পড়ার জন্য, কোরআন মানুষকে শোনাবার জন্য আমি হয়ে গেছি অপরাধী। আখরা জানি কমি মিন কারিয়াতি, আমার জাতি আমার কম আমাকে মক্কা থেকে বের করে দিয়েছে। এবারে দোকান না অবাক অবাক, হ্যাঁ মিসলুকা লা ইউখরাজ ওয়ালা ইয়াখরুজ, আপনার মতন লোককে বের করা হয়েছে। সুবহানাল্লাহ, আপনার মতো লোককে বের করা হয়েছে। মক্কাতে একটাও কি ভালো মানুষ নাই? আপনার নিজে বের হয় আসা ঠিক হয়নি, আর বের করেছে তারাও ঠিক করেনি। কেন? আপনার মধ্যে পাঁচটা গুণ আছে, পাঁচটা গুণ আছে। এই পাঁচ গুণের কথা আমি উল্লেখ করছি না ভাই, আমার ঘন্টার ঘন্টা চলে যাবে খোদার কোরআন হাদিসে বয়ান দিতে। চলুন আমি আপনাকে আশ্রয় দিলাম, দেখি তো মক্কাবাসী কেমন করে বের করে। এই লোকটা ছিল খুব নামি দামি লোক, নামি দামি লোক। মক্কার লোককে ডাকলো, এই কি অপরাধ আবু বকরকে তোমরা বের করেছো? আপনারা আপনি জিজ্ঞেস করেন না ও কেন ওর গলিতে বসে বসে কোরআন শোনাবে? ভাই আমি মাদ্রাসা কমিটিকে বলি, আমি রানীনগরের প্রত্যেকটা ছেলেকে বলি, আমার মা বোনকে বলবো, তোমরা পর্দার আড়াল থেকে এক একবার আসবে। ঠিক যেই সময় হাফেজেরা ওই ছেলেদেরকে, আমি শুনে তো অবাক হয়ে গেলাম যে নতুন হিফজুল কোরআন খুলে ষাট সত্তরটার মতন ছেলে হয়ে গেছে। তারা যখন এক সুরে যখন কোরআন পড়বে, তোমরা একবার শুনিও, দেখিও জান্নাতের কি সুর ভেসে আসে। আল্লাহ নবী হাজরাতে আয়েশাকে নিয়ে রাত বারোটাতে, নবীর একটা ছাত্র ছিল, ও যখন নবীর মেহরাবে বসে বসে কোরআন পড়তেন, আল্লাহু আকবার, এমনই আকর্ষণীয় সুর যে নবী আর ঘুমিয়ে থাকতে পারতেন না। তিনি হলেন কোরআনের শিক্ষক, যার শিক্ষক হলেন স্বয়ং জিবরাইল। আর উনার কণ্ঠে তো দুনিয়া পাগল, তবুও পরের কণ্ঠ শোনার জন্য আয়েশা আয়েশা উঠ, চল জান্নাতের আওয়াজ শুনবি তো চল। আম্মা জান আয়েশা বলেন যে নবীর খাম্বার আড়ে দাঁড়িয়ে যেতেন আর নবীর ঘাড়ের উপরে আমি মুখ রেখে দিতাম, আর ওই ছাত্রটার কোরআনের সুর নবী একদম মুগ্ধ হয়ে শুনতে থাকতেন। এবার কোরআন শেষ হওয়ার পরে ওই ছেলেটা যখন কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতে লাগতেন, কারণ কোরআন পড়ে যদি কেউ দোয়া করে ওই দোয়া আল্লাহ তো সঙ্গে সঙ্গে কবুল করে নেন। তখন নবী আমাদের মুখ ঘুরিয়ে দাঁড়াতেন, আমি দেখতাম নবীর চোখ দুটো অশ্রু সজল হয়ে গিয়েছে, নবীর চোখে জল চলে এসেছে, আর নবী বিড় বিড় করে বলছেন, আল্লাহ যে সুর আমি শুনলাম, আল্লাহ এই কোরআনকে মধুর্যতা দিয়েছে এই কণ্ঠে সুরে। হে রব্বুল আলামিন, যুগে যুগে কালে কালে তুমি কোরআনের হাফেজ এবং কোরআনের কারি তুমি এরকম পয়দা করতে থাকিও, যাদের সুরে যাদের কণ্ঠে ওরে মানুষ মোহিত হয়ে তোমার কালামটা শোনে। ওই আবু বাকার কোরআন পড়ে, আমাদের ছেলে মেয়েরা ভিড় লাগিয়ে দেয়, ও কাঁদে, আমাদের ছেলে মেয়েরা কান্না করে। আপনি বলুন, এইভাবে যদি আমাদের ছেলে মেয়েরা জমা হয় তো আমাদের আমাদের বাপ দাদা ধর্ম তিনশো ষাটটা মূর্তির পূজা ছেড়ে দিবে, ওরে এক কালেমা লা ইলাহার ভক্ত হয়ে যাবে। এমনি দোকানে বলল, এতে তো আবু বাকার অপরাধ নয়, অপরাধ তোমাদের ছেলে মেয়ে, তোমরা রুখতে পারো না কেন? ওরে রুখতে পারি না কারণ আবু বাকারের সুর, এরে পাগলের আবু বাকারের সুর নয়, এটা কোরআনের আকর্ষণ, কোরআনের আকর্ষণ। তাই তো আজ ভারতের মুসলিমরা কোরআনকে বরদাস্ত করতে পারে না, ইসরায়েল কোরআনকে বরদাস্ত করতে পারে না, ওরে রাশিয়া কোরআনকে বরদাস্ত করতে পারে না, ওরে আমার আমেরিকা কোরআনকে বরদাস্ত করতে পারে না। গত বছরে একটা খবর বল শুনছি, খবর বলছি শুনেন, একজন সনাতনী ঠাকুর এই ভারতবর্ষের খুব বিজ্ঞ, এক বছরের হিসাব দিচ্ছে। আচ্ছা, আপনারা গীতা, রামায়ণ, মহাভারত প্রচার করছেন, আর মুসলমানের তো এরকম প্রচার করছেন, শুধু কোরআন একটু ইয়ে হচ্ছে, আর খ্রিস্টানরাও ওদের ধর্ম প্রচার করছে। তো এক বছরে, এই বছরে ভারতবর্ষে কোন ধর্ম কে বেশি কবুল করেছে? ওই ঠাকুর বলতে বাধ্য হলো, শোনো, ওরে এক বছরে এই ভারতের মাটিতে তেরো হাজার হিন্দু ইসলাম কবুল করে নিয়েছে। একবার আলহামদুলিল্লাহ বলেন, একবার জোরে আলহামদুলিল্লাহ বলেন। এক বছরে তেরো হাজার হিন্দু ইসলাম কোরআনকে মেনে ইসলাম কবুল করেছেন। পক্ষান্তরে আমাদের হিন্দু ধর্মতে মাত্র পাঁচশোটা লোক এসেছে। কোথায় তেরো হাজার আর কোথায় পাঁচশো? ওরে শোন, আমার নবী বলেছেন, আজ ইসলামকে যতই তোমরা দাবাও না কেন রে, এই ইসলাম একদিন এই সারা বিশ্বকে জয় করবে, সারা বিশ্বে ইসলাম যাবে। ইসলামকে রুখতে লা ইয়াবকালা আলা জারিল আরজে বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাল কালিমাতাল ইসলাম বিইজ্জ আজিজিন আও জিল্ল জালিলিন। পৃথিবীর বুকে, পৃথিবীর কোন কোনায়, কোন গ্রাম, কোন বাড়ি, কোন ঘর থাকবে না, প্রত্যেকটি ঘরে ঘরে ইসলামের আলো জ্বলে যাবে। একবার জোরে বলুন তো নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। চলো মুসলমান চলো, আদের কথা কইছে, কইতে হবে না, দেখতে তো পাচ্ছি।
চলো মুসলমান চলো, জেহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্রের হুঙ্কার দোহলো। চলো চলো মুসলমান চলো, জেহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অশান্ত এই পৃথিবীতে মানবতা আজ বন্দী, অবিচারী অনাচারী বাতিলের সঙ্গে হয়েছে যে সরকারের সন্ধি। তাওহীদ হীরা রাহি জাগরে, কুফরের বুনিয়াদ ভাঙ্গরে। কোরআনের শামশির, কোরআনের শামশির হাতে তুলে নবীর জিহাদের ময়দানে চলো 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 মুসলমান চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো।
আমি প্রথম একজনকে দেখব তায়েফের মাঠে তিন দিনের অনাহার নবী, তিন দিন তিন রাত থেকে পেটে একটা দানা যায়নি। কয়েকদিন আগে তার প্রিয়তমা বিবি ইসলামের সব থেকে দয়াবান খাদিজা মারা গেছেন, আর একজন আশ্রয়দাতা আবু তালেব মারা গেছেন। নবী গেলেন কোরআন প্রচার করতে। ওই তায়েফের যারা হজ উমরা করতে জানবে, তায়েফ দেখেছি মাওলানা, তায়েফ গিয়ে দাঁড়িয়ে তোমার কোন শিক্ষা দিয়েছো? দেখেছো ওই দুই পাহাড়ের মধ্যে কেন তায়েফের গ্রামটা, যেখানে নবীকে মেরে মেরে গুড়িয়ে দিয়েছিল, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কাপড় কোনো জায়গা বাকি ছিল না, রক্তে চপচপে হয়ে গিয়েছিল, জুতা জমাট বেঁধে গিয়েছিল। এখনো ওই বাগানটা আছে, যদি এখন বাগান নাই কিন্তু জায়গাটা আছে। আর যেই বাগান থেকে আঙ্গুর নিয়ে এসেছিল যেই ছেলেটা, তার ঘরটা ওখানে মসজিদ আছে, মসজিদে আদাস। ভাই আমার, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি চোখের পানি ফেলবেন। ঘাড়ে করে এনেছিল ওই বাগানের দুই মালিক, বাগানের দুই মালিক, ওরা কাফের, ওরা নবীর দুশমন, কিন্তু নবীর মার দেখে কষ্ট দেখে সইতে পারেনি। আদাস রে কোথায় আছিস? এই লোকটা আমাদের ভাতিজা, ওরে পাঁচ দিন আগে তার স্ত্রী তার চাচা মারা গেছে রে, সে তিন দিন ধরে অনাহারে আছে, যা আঙ্গুরগুলো পাড়, থোকা থোকা আঙ্গুরগুলো নিয়ে যা, কিন্তু খবরদার বলবি না, আমাদের নাম বলবি না, কারণ আমরা ওর দিনের দুশমন, মুশরিক কাফের।
কাফেরের কোনো কিছু খাবে না, নিয়ে যা। আল্লাহু আকবার। বন্ধুরে আমার, সেই দিন নবী খেজুর আঙ্গুর মুখে দিয়ে বিসমিল্লাহ বলে আদা শুনে পাগল। কি ঘটলো ঘটলো না ঘটলো আমি ওদিকে বলছি না। জিবরিলে আমিন, জিবরিল আমিন আমার নবীর জুতারা খুললেন, শরীরে হাত বোলালেন, নবী জ্ঞানে ফিরে এলেন। এবার বলছেন, এমন একটা ফেরেশতা এসেছে আপনাকে সালাম দিয়ে অনুমতি চাইতে, যেই ফেরেশতা পয়দা হওয়ার পরে জমিনে পা রাখেনি আর কিয়ামত পর্যন্ত পা রাখবে না, একমাত্র আপনার জন্য আপনি অনুমতি দেন। এ তাইফের লোকেরা যেইভাবে দুর্ব্যবহার করেছে, এখনই পাহাড় উঠাবে, চিপে মেরে দিবে। আমি দুই দিকে তাকালাম, সত্যি পাহাড় এমন ভাবে হয়ে আছে, এইভাবে যদি মিলে যায় যাতার মতন পিছে যাবে। আমার নবী ওইভাবে রক্ত মুছলেন, এক খবর রক্ত, আর রক্ত নিয়ে বলছে, আল্লাহ হে রব্বুল আলামিন, আমি দুনিয়াতে হাম ধ্বংস করতে আসিনি, আমি বদদোয়া করতে আসিনি, এরা আমাকে মেরেছে, আসলে ওরা চিনতে পারেনি। হে রব্বুল আলামিন, আমি তারাকে নিজের পরিচয় দিতে পারিনি, তাই বোধহয় তারা মেরেছে। ওদের ছেলেরা মেরেছে, বুড়ারা মারেনি, আল্লাহ পুরুষেরা মেরেছে, মেয়েরা তো মারেনি, বড়রা মেরেছে, ছোটরা তো মারেনি। অতএব আল্লাহ হে রব্বুল আলামিন, আমার খুনের ওয়াস্তা, আমার মারের ওয়াস্তা, আল্লাহ যারা মেরেছে আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। যে হাতে পাথর মেরেছে আল্লাহ ওই হাতে একদিন ইসলামের পতাকা ধরিয়ে দাও। যেই মুখে আমাকে গাল দিয়েছে আল্লাহ ওই মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াতে সুযোগটা করে দাও। এরে বন্ধু, নবীর এক খাবল রক্তের দাম আজ আমি আপনাদের কাছে চাইছি, এক খাবল রক্তের দাম আজ আমি রানীনগরের একজন কোন আল্লাহর প্রেমিক, ওরে নবীর প্রেমিক আমি দেখতে চাই, ওই দুই ভাইয়ের মতন ওতবা সাইবা, ওরা যেমন এক তার আঙ্গুর আমার নবীকে দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ আল্লাহ, একটা মানুষের এক অঙ্গে শরীরে দুই হাতে যত মঙ্গল হয়, বন্ধু আমার, আমার নবীর দশটা অঙ্গুল ভিজে গিয়েছিল রক্ততে, আর এইভাবে রক্ত আল্লাহর দরবারে তুলে ধরলেন, আল্লাহ তুমি এরাকে মাফ করে দাও। আজ এক এক অঙ্গুলের বদলে আমি রানীনগর এই মাদ্রাসা একটা হিফজুল কোরআন, এর জন্য আমি এক নম্বরে আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, আবু বাকারের প্রেমিক, ওরে জান্নাতের প্রেমিক, বেশি নয় বেশি নয়, মাত্র আমি দশ হাজার চাই। দেখি তো আদায়ের কথা তো বলছে একজন আমার নবীর ডাইরেক্ট ভালোবাসা, ডাইরেক্ট প্রেম লওয়ার জন্য একজন এগিয়ে আসুন তো দেখি।
বেশি চাইনি, মাত্র দশ হাজার, নগদ হোক বা বাকিতে হোক। আর আপনাদের বলছি ভাই, আমারও টাইম আর মাত্র দশ মিনিট, বক্তা একদম এখনো এক ঘন্টা আছে। অতএব এই মাদ্রাসার যা খোরাক, যা চাহিদা, যেই জন্য আপনারা এসে এনে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজ আপনাদের এই নেকিটার বিনিময়ে যেন আল্লাহ আবহাওয়া পরিষ্কার করে দেন। অতএব দেরি করিয়েন না, নিজের কুরবানি, নিজের দান নিজে করন, তিন রকমের নেকি এখান থেকে নিয়ে চলে যান, দেরি করিয়েন না। আমি একটার জন্য, একজনের জন্য এই অফারটা শুধু রেখেছিলাম যে ডাইরেক্ট নবীর প্রেমী, নবীর ভালোবাসা। যায়েদ বিন হারেসা নবীকে ঘাড়ে করে নিয়েছিলেন, ছোট্ট ছেলে। আরে আল্লাহ, নবীর অনেক বয়সে কম, মোটামুটি বাইশ তেইশ বছরের ছেলেটা তিপ্পান্ন বছরের একটা লোককে ঘাড়ে করে নিয়ে আসেন, তাতে বেচারা বেহুশ হয়ে আছে। আজ আপনারা এই দশ হাজার টাকা দিয়ে এই মাদ্রাসাকে একটু আপনার নিজের ঘাড়ে নিতে পারবেন না? আলহামদুলিল্লাহ। একজন, আমি কিন্তু বিধবা বলি না, কারণ ইসলামের কোন মেয়ে ছেলে বেওয়া হয় না, বেওয়া হয় না। ও কিন্তু আমার একজন স্বামী হারা মা একশো টাকা আর নাকের নাক ফুল, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে মা আমার একটা গয়না খুলে দিয়েছে, আর একজন একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। ভাই আমার, এটা আমার আরমানটা পুরো হবে না। একজন দশ হাজার নগদ হোক বাকি হোক, কোন ঠিকাদার, কোন কন্ট্রাক্টর এরকম এলাকাতে নাই। আপনার আব্বা চার হাজার, আপনি ওটা দিয়ে পাঁচ হাজার করে দেন, তো ইসলামের বুনিয়াদ পাঁচ। আলহামদুলিল্লাহ। কি আপনার আব্বার নাম? আলহামদুলিল্লাহ। মাওলানা হামিদুর রহমানের বাবা আব্দুর রহমান পাঁচ হাজার। ইজাল বাস রব্বান নাস আশফান্তা শাফি লা শিফা ইল্লা শিফাকা সালা সাকামা। আল্লাহ মা ইনার মা বাবা দুজনে অসুস্থ, আল্লাহ তাদের অসুখ বিসুখ ভালো করো। ওই পুল সেরাতে পার হতে হতে কত জানা, এক ধাপে দুই ধাপে তিন রান, না না তিন রানের জন্য পঞ্চাশ কেন হবে না, অর্ধশত হবে। আর কি না?